হাজারো শিক্ষার্থীর স্বপ্ন নার্সিং। বর্তমান সময়ে নার্সিং হলো সোনার হরিণ। নার্সিং একটি মহৎ পেশা। তুমি চাচ্ছ নার্সিং সেক্টরে ক্যারিয়ার গড়তে। বর্তমানে তোমাদের নার্সিং সেক্টরটা অনেক জনপ্রিয় এবং নার্সিং সেক্টরটা তুমি যদি ভালো করে শেষ করতে পারো, তোমার বহির্বিশ্বে দেশের বাইরে কিন্তু অস্ট্রেলিয়া, কানাডা, ইউকের মতো তোমার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে স্কলারশিপ নিয়ে পড়াশোনা করার মতো এবং তুমি সেখানে সেটেল হওয়ার মতো অপরচুনিটি কিন্তু তোমার রয়েছে এই সেক্টর থেকে। তোমায় কি করতে হবে, এখানে অবশ্যই অবশ্যই ক্যারিয়ার করতে হলে ভালো করে পড়াশোনা করতে হবে এবং সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিয়ে তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই পরবর্তীতে ভর্তি পরীক্ষায় বসতে হবে। এখন তোমরা অনেকেই একটা জিনিস জিজ্ঞেস করো যে ভাইয়া নার্সিং ভর্তি পরীক্ষা 2025-26 কবে হবে বা আমাদের অনলাইন আবেদনটা কবে শুরু হতে পারে, এক্স্যাক্টলি আমরা কত মাস মতো সময় পাবো, এইরকম একটি তোমরা জানতে চাচ্ছ তথ্যটা। যে যেহেতু আমরা দীর্ঘ প্রায় 5-6 বছর যাবৎ এই নার্সিং সেক্টরটা নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ এর A to Z বিস্তারিত তথ্য আমরা সবগুলোই জানি। আর আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে দেখো নার্সিং রিলেটেড সকল যাবতীয় তথ্য কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। এর জন্য কি করতে হবে, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে সকল তথ্য আপডেট নিউজগুলো তুমি কিন্তু পেয়ে যাবা। দেখো নার্সিং ভর্তি পরীক্ষা 2026, এবছর 2026 সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। তোমাদের শুরুর যে কোশ্চিনটা বা ফার্স্ট যে কোশ্চিন, এটা হচ্ছে তোমরা আবেদন কবে শুরু হবে। দেখো আমাদের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা মোটামুটি ধরে রাখতে পারো তোমার 80% শেষ হয়ে যাবে তোমার হচ্ছে ডিসেম্বর জানুয়ারির মধ্যে, ডিসেম্বর জানুয়ারির মধ্যে। এবং ফেব্রুয়ারি মাসটা হচ্ছে রমজান মাস, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসটা হচ্ছে রমজান মাস এবং ফেব্রুয়ারি মাসে আমাদের জাতীয় নির্বাচন হবে। সো আমাদের ম্যাক্সিমাম ভর্তি পরীক্ষা এবছরে তোমাদের হচ্ছে ডিসেম্বর জানুয়ারির মধ্যে কমপ্লিট হয়ে যাবে। ভর্তি পরীক্ষা কবে হবে? সো তোমাদের ভর্তি পরীক্ষা যদি হয় তাহলে মোটামুটি ধরে রাখতে পারো ডিসেম্বর জানুয়ারি মাসের শেষের সপ্তাহ দিকে টার্গেট করতে পারো। আর আবেদনটা যদি হয় তাহলে দেখবা যে ডিসেম্বরের শেষের সপ্তাহ থেকে তোমাদের অনলাইনে আবেদনটা দিতে পারে। আর যদি মনে করো বিগত বছরের মতোই যদি চিন্তা করো মে মাসের দিকে তোমাদের দেখা যায় ভর্তি পরীক্ষা হয়ে থাকে, সো যদি এরকমটা করে তাহলে তুমি আরো 1-1.5 মাস কিন্তু বেশি পাবা। তবে তোমার টার্গেট হবে তোমার হচ্ছে জানুয়ারি মাস টার্গেট ফিক্সড করে তোমার প্রিপারেশনটাকে গুছিয়ে নেওয়া। যদি 1-1.5 মাস বেশি পাও সেটা তোমার জন্য ভালো একটা দিক হবে। বিগত বছর তোমাদের হচ্ছে অনলাইনে আবেদন শুরু হয়েছিল ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে। সো এবছর আশা করা যায় যে তার এক মাস আগে থেকেই তোমাদের হয়ে যাবে এবং ভর্তি পরীক্ষা ডিসেম্বর এবং জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, ঠিক আছে। আর এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য সারা বাংলাদেশ জুড়ে আমাদের অনলাইনে একটা বেসিক কোর্স রয়েছে। তুমি ঘরে বসে সুন্দর করে নার্সিং এর প্রস্তুতি নিতে পারবা, তুমি অনায়াসেই নিতে পারবা, তোমাকে আর কোথাও যেতে হচ্ছে না। জাস্ট আমাদের ক্লাসগুলো করবো, আমাদের পরীক্ষাগুলো দেবো, আমরা যে সাজেশনগুলো প্রোভাইড করবো সেগুলো তুমি সুন্দর করে পড়ে শেষ করে ফেলবো, আমাদের দিক নির্দেশনাগুলো মেনে চলবা, তোমার 100% প্রিপারেশনটা হয়ে যাবে।
দেখো, আমাদের কোর্সে কি কি পাবা, 120+ লাইভ ক্লাস পাবা, 150+ এক্সাম দিতে পারবা প্রতিদিন, সব বিষয়ে সাজেশন পিডিএফ পাবা যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোর্স ফি হচ্ছে অনলি 1500 টাকা। এই 1500 টাকা দিয়ে ফুল কোর্স কমপ্লিট করতে পারবা প্রায় 7 থেকে 8 মাস, যতদিন না ভর্তি পরীক্ষা তোমাদের হচ্ছে, ঠিক আছে। আর ভর্তি প্রসেস দেখো, 01727675241 এই নম্বরে কি করবা, 1500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবা যে ভাই আমাকে নার্সিং গ্রুপে অ্যাড করে দেন, তাহলে অ্যাড করে দিবে। অথবা তুমি কি করবে, এই নম্বরে আগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা ডিরেক্ট একটা ফোন কল দিয়ে তুমি বিস্তারিত জেনে ভর্তি হতে পারো, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, SobujSir লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো 2026 সালে তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, সো মোটামুটি তোমাদের একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে এক্স্যাক্টলি তোমাদের ভর্তি পরীক্ষাটা কবে হতে পারে, সম্ভাব্য একটা ডেট তুমি কিন্তু পেয়ে গেছো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।